Hello student, welcome to our channel J R Study Centre. আজকে আমরা দশম শ্রেণীর কিছু ত্রিকোণমিতির কোণের মানের অনুপাত কীভাবে সহজে বার করতে হয় সেটা আমরা শিখব। সাইন থিটা মানে থিটার জায়গায় আমি জিরো ডিগ্রি বসাই কত হবে, থার্টি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি বসালে এর মান কত হবে সেটা সহজে বার করার নিয়মটা শিখব। যদি আমরা এই একটার মান বার করে নিতে পারি তাহলে আমরা এইখানে এই দুটো সূত্র লেখা আছে, এই দুটো সূত্র যদি ভালো মতো মুখস্থ রাখি তাহলে এইগুলো সবকটা মান সহজে বার করে নিতে পারবো। আসো আমরা দেখছি কীভাবে করা যায়। সাইন থিটা সাইন জিরো ডিগ্রির মান কত? সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। সাইন থার্টি ডিগ্রির মান কত? সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two. Sine sixty ডিগ্রির মান কি? Root three by two. Sine ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান। আচ্ছা, এরপরে আমরা এগুলো কীভাবে সহজে করবো একটু দেখে নেওয়া যাক। কস থিটা, কস থিটা মানে কি? কস থিটা মানে হচ্ছে সাইন, কস থিটা মানে হচ্ছে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এইখানে sine theta is equal to cos ninety degree minus theta লেখা আছে, সেই একইভাবে যে কস থিটা বলি, cos theta is equal to sine ninety degree minus theta হবে। তাহলে cos theta is equal to sine ninety degree minus theta. এখানে কস থিটা বার করতে পারি, যে কস কত ডিগ্রি বার করবো? জিরো ডিগ্রি। তাহলে কস জিরো ডিগ্রির মান কত হবে? Sine ninety degree minus zero degree. থিটার মান জিরো, এই যে জিরো পুট করেছি, তাহলে কত হবে? Sine ninety degree. Sine ninety ডিগ্রির মানটা আমরা আগেই বার করেছি ওয়ান, তার মানে কস জিরো ডিগ্রির মান হবে ওয়ান, তাহলে এখানে ওয়ান বসাবো। ওই একইভাবে যদি আমি কস থার্টি ডিগ্রি বসাই তাহলে কত হবে? Sine ninety degree minus thirty degree is equal to sine sixty degree, মানে এই মানটা এখানে বসবে। একইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি বসালে ওয়ান বাই রুট টুই হবে, একইভাবে সিক্সটি ডিগ্রি বসালে ওয়ান বাই টু, আর নাইনটি ডিগ্রি বসালে জিরো। এটা সহজেই মুখস্থ রাখতে পারবো যদি আমরা মাথায় রাখি যে এইটা এই বরাবর গেলে কস থিটাটা ঠিক তার উল্টো কোনাকুনি বরাবর এসছে, যদি ভালো মতো লক্ষ্য করি। আচ্ছা, ট্যান থিটা কত? ট্যান থিটা একটা সূত্র আমি এখানে লিখে দিয়েছি, tan theta is equal to sine theta by cos theta. এটা পুট করতে হবে ট্যান থিটা বার করার সময়। Tan theta is equal to sine theta by cos theta, তাহলে জিরোকে ওয়ান দিয়ে ভাগ করলে কত হয়? জিরোই হয়। আচ্ছা, ট্যান থার্টি ডিগ্রির মান কত হবে? Sine thirty degree by cos thirty degree, তাহলে ভাগ করলে কত হবে? ওয়ান বাই টুকে রুট থ্রি বাই টু দিয়ে ভাগ করলে ওয়ান বাই টু, এটা উল্টে যাবে, ইন্টু দিলে উল্টে যাবে two by root three, two two কেটে যাবে, তাহলে ওয়ান বাই রুট থ্রি। তাহলে ট্যান থার্টি ডিগ্রির মান কত বেরোলো? One by root three.
ওই একইভাবে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত বেরোবে? এই যে সাইন পঁয়তাল্লিশ বাই কস পঁয়তাল্লিশ মানে one by root three, one by root two ভাজিত ওয়ান বাই রুট টু, তাহলে one by root two into হয়ে গেলে উল্টে যাবে রুট টু বাই ওয়ান, এটা এটা কেটে গিয়ে ওয়ান অ্যান্সার আসবে। আচ্ছা, ট্যান সিক্সটি ডিগ্রি মান কত? Sine thirty sixty degree by cos sixty degree, তাহলে ভাগ করলে কত হবে? রুট থ্রি বাই টু ভাজিত ওয়ান বাই টু, তাহলে উল্টে যাবে root three by two into two by one, two two কেটে গিয়ে রুট থ্রি, তাহলে রুট থ্রি। আচ্ছা, ওয়ানকে জিরো দিয়ে ভাগ করি তখন এটা অসঙ্গত হয়ে যায়, আমরা জানি, মানে জিরো দিয়ে কোনো সংখ্যাকেই ভাগ করা যায় না। কট থিটা কীভাবে বার করবো? Cot theta is equal to আমরা কি জানি যে ট্যান থিটার উল্টো হচ্ছে কট থিটা, মানে ট্যান যেটা থাকবে তার উল্টো হবে কট। ট্যান কত আছে? জিরো, জিরো মানে কি জিরো নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান বাই জিরো হয়ে যাবে। ওয়ান বাই জিরো মানে কত? অসঙ্গত। আচ্ছা, কট থার্টি ডিগ্রি মান কত হবে? উল্টে যাবে ওয়ান বাই টেন, তাহলে রুট থ্রি হবে। ওয়ান বাই রুট থ্রি আছে, রুট থ্রি বাই ওয়ান মানে রুট থ্রি হবে। আচ্ছা, কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত হবে? উল্টে যাবে ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই হবে। আচ্ছা, কট সিক্সটি ডিগ্রি মান কত হবে? এটা উল্টে যাবে, তাহলে ওয়ান বাই রুট থ্রি হয়ে যাবে। কেন না রুট থ্রি বাই ওয়ান আছে, সেটা উল্টে গেলে কী হবে? ওয়ান বাই রুট থ্রি, যে কোনো সংখ্যার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে সেটাকে উল্টে দিলে ওয়ান বাই হয়ে যায়, ওয়ান বাই রুট থ্রি হয়ে যাবে। আচ্ছা, কট নাইনটি ডিগ্রির মান কত হবে? এখানে অসঙ্গত আছে, এটা উল্টে গেলে অসঙ্গত মানে কি? অসঙ্গত মানে ছিল ওয়ান বাই জিরো, এটা তো অসঙ্গত বলছিলাম, তাহলে এটা উল্টে দিলে কত হবে? জিরো বাই ওয়ান, আর জিরো বাই ওয়ান মানে কি? জিরোই হবে। এই জায়গাটা বোঝার জায়গা আছে যে এখানে অসঙ্গত আছে, ওয়ান বাই অসঙ্গত। অসঙ্গত কেন হয়েছিল না এখানে আমি ওয়ান বাই জিরো করেছিলাম তাই অসঙ্গত হয়েছিল। এখন এটা উল্টে যাবে, তাই না? কারণ কট থিটা মানে হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা, তাহলে এটা উল্টে দিলে কত হবে? জিরো বাই ওয়ান হবে, আর জিরো বাই ওয়ান মানে কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আচ্ছা, এরপরে কোসেক থিটা, কোসেক থিটা মানে কি? কোসেক থিটা মানে হচ্ছে one by sine theta, sine theta is equal to one by cosec theta, তাহলে cosec theta is equal to one by sine theta, sine theta উল্টো হবে, তাহলে সাইন থিটা কত আছে? সাইন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি যাই আছে সেটা উল্টে যাবে। কোসেক জিরো ডিগ্রি কত হবে তাহলে? জিরো বাই ওয়ান আছে, তাহলে one by zero, one by zero মানে অসঙ্গত। আচ্ছা, কোসেক থার্টি ডিগ্রি মান কত হবে? ওয়ান বাই টু আছে, তাহলে টু হয়ে যাবে, টু বাই ওয়ান মানে টু, এটা উল্টে যাবে, এটা উল্টে যাবে টু বাই রুট থ্রি, এটা উল্টে যাবে, ওয়ানের নিচে কিছু নেই মানে ওয়ানই আছে, তাহলে ওয়ান বাই ওয়ান মানে উল্টে গেলে ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই হবে, ঠিক আছে। এবার সেক থিটা, সেক থিটা মানে কত? সেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই কস থিটা, মানে cos theta is equal to one by sec theta, তাহলে sec theta is equal to কী হবে? ওয়ান বাই কস থিটা, মানে কস থিটা উল্টো হবে। কস থিটাকে উল্টে দিলে কী হবে? কস থিটা ওয়ান আছে, ওয়ান বাই ওয়ান উল্টে গেলে ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই থাকবে। এখানে কী হবে? টু বাই রুট থ্রি হয়ে যাবে উল্টে গেলে। এটা কত হবে? Root three root two by one মানে রু রুট টু হবে। আচ্ছা, এটা উল্টে গেলে টু হবে, এটা উল্টে গেলে কত হবে? এখানে জিরো বাই ওয়ান আছে, তাহলে ওয়ান বাই জিরো মানে অসঙ্গত হবে।
আচ্ছা, আসো একবার পুরোটা কুইক রিভিশন করে নিই। সাইন থিটাটা কী বললাম, এটা মুখস্থ রাখতে হবে। সাইন থিটা is zero ডিগ্রির মান জিরো, হাফ, থার্টি ডিগ্রি মান পঁয়তাল্লিশের one by root two, sixty degree মান রুট থ্রি বাই টু আর নাইনটি ডিগ্রি মান ওয়ান। এরপরে যখন কস থিটা বার করবো না, তখন সাইন থিটাটাই মাথায় রাখবো, কিন্তু এটা উল্টে দেবো। যেটা সাইন নাইনটি ডিগ্রির মান হবে সেটা কস জিরো ডিগ্রি, যেটা সাইন সিক্সটি ডিগ্রি মান হবে সেটা কস থার্টি ডিগ্রি মান। অথবা আমরা এটা আরও শর্টে মুখস্থ রাখতে পারি যদি আমরা এরকম ভাবি যে সাইন সিক্সটি ডিগ্রি মান সেটা কস কত ডিগ্রি হবে, সেটা আমি বলবো সিক্সটি ডিগ্রির সঙ্গে কত যোগ করলে নাইনটি ডিগ্রি হয়, তাহলে কস থার্টি ডিগ্রি মান, কারণ সাইন সিক্সটির সঙ্গে যদি আমি থার্টি যোগ করি তবেই নাইনটি হবে। তাহলে আমি এভাবে মাথায় রাখতে পারবো যে সাইন সিক্সটির সঙ্গে কত যোগ করলে নাইনটি হয় না থার্টি, তাহলে কস থার্টির মান ওটা হবে। যদি বলি সাইন পঁয়তাল্লিশের মানটা কস কত ডিগ্রির সমান হবে, তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে কত যোগ করলে নব্বই হবে, পঁয়তাল্লিশ যোগ করলে তাহলে পঁয়তাল্লিশের মানই হবে, কস পঁয়তাল্লিশের মানও সেম হবে। আচ্ছা, সাইন থার্টি ডিগ্রি এটা কার কস কত ডিগ্রির সমান হবে না সাইন থার্টির সঙ্গে কত যোগ করলে নাইনটি হয় না সিক্সটি যোগ করলে, তাহলে ওটা শিওর কস সিক্সটি ডিগ্রির মান হবে। সেরকমভাবেই সাইন নাইনটি ডিগ্রি যে মানটা হবে সেটা কস জিরো ডিগ্রির মান, কারণ নাইনটির সঙ্গে জিরো যোগ করলে তবেই নাইনটি হয়। এরপরে ট্যান থিটার মানটা আমি বলবো যে তোমরা একটুখানি মুখস্থ রাখবে, এর কারণ হচ্ছে sine theta by cos theta এরকম ভেবে করাতে একটু কঠিন হবে, সেখানে আমি বলবো যে ট্যান থিটাটা একটু মুখস্থ রাখবে। সোজা আছে, জিরো হবে প্রথমটা, তারপরে ওয়ান বাই রুট থ্রি, তারপরে ওয়ান, তারপর রুট থ্রি, তারপর অসঙ্গত। এটা মাথায় রাখবে, অসঙ্গতটা তো আমাদের পরীক্ষা অতটা বেশি আসে না, অতটা ইম্পর্টেন্ট নয়। তাহলে এই চারটে সিরিজ যদি মাথায় রাখো তাহলেও হবে। এরপরে কট থিটার মানটা ট্যান থিটার উল্টো হয়, তাহলে এই দিক দিয়ে এরকম বরাবর একই হবে যেরকম বললাম। কোসেক থিটার মানটা কী হবে, কোসেক থিটার মানটা হবে সাইন, সাইনে উল্টো হয়, তাহলে ওয়ান বাই সাইন থিটা, তাহলে এই মানটা বেরোবে। আচ্ছা, সেক থিটার মানটা ওয়ান বাই কস থিটা হয়ে যায়, তাহলে যদি ওয়ান বাই কস থিটা করে দিই তাহলে এই মানটা পেয়ে যাব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দেবে এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে জানাবে। ধন্যবাদ।